রাজধানীর বনানীর বেসরকারি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে হত্যার ঘটনায় সন্দেহভাজন তিন আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন আল কামাল শেখ ওরফে কামাল, আলভি হোসেন জোনায়েদ ও আল আমিন সানি। রোববার দিবাগত রাতে রাজধানীর ভিন্ন ভিন্ন স্থান থেকে তাদের গ্রেপ্তার করে বনানী থানা পুলিশ। গ্রেপ্তাররা কেউ মামলার এজাহার নামীয় আসামি নন। তবে পুলিশ বলছে, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে ঘটনার সময় তাদের উপস্থিতি দেখা গেছে। মামলার এজাহার নামীয় আসামিদের সঙ্গে মোবাইলে যোগাযোগ ও মেসেজ পাঠানোর মাধ্যমে ঘটনায় ২ নং আসামিকে তারাই ডেকে এনেছেন। বনানী থানা পুলিশ সূত্রে জানা গেছে, এই তিনজন হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহভাজন আসামি। এর মধ্যে আল কামাল শেখ ওরফে কামাল থাকেন বিটিসিএল কলোনিতে। তার বাড়ি খুলনা তেরখাদার বেলদুরিয়ার শেখপাড়ায়। আলভি হোসেন জোনায়েদ থাকেন বনানী মসজিদ গলিতে। তার বাড়ি ময়মনসিংহের নান্দাইল দক্ষিণ জাহাঙ্গীরপুরে বালুরপুকুরপাড়া এলাকায়। আর আল আমিন সানি থাকেন মহাখালীর ওয়্যারলেস গেট এলাকায়। তার গ্রামের বাড়ি জামালপুরের সরিষাবাড়ি। পারভেজ হত্যা মামলায় তিন আসামি গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাসেল সারোয়ার গণমাধ্যমকে বলেন, ঘটনার সাক্ষী ও সিসি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণে ঘটনাস্থলে এ তিন সন্দেহভাজন আসামিকে উপস্থিত দেখা গেছে এবং তারা হত্যাকাণ্ডে জড়িত ছিল বলে সাক্ষ্য প্রমাণ পাওয়া যায়। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে মহাখালীর ওয়্যারলেস গেট এলাকা সহ আশপাশের এলাকায় অভিযান পরিচালনা করে রোববার দিবাগত রাতে তাদের গ্রেপ্তার করা হয়। ওসি বলেন, উল্লিখিত আসামিরা মামলার এজাহার নামীয় ও ঘটনার সঙ্গে জড়িত অন্য অজ্ঞাত পরিচয়ের পলাতক আসামিদের চেনে এবং তাদের অবস্থান সম্পর্কে জানে। তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ প্রক্রিয়াধীন। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র ছিলেন জাহিদুল ইসলাম পারভেজ। তার মিড টার্ম পরীক্ষা চলছিল। পরীক্ষা শেষে শনিবার বিকেল ৩টায় বন্ধু তরিকুল, সুকর্ণ, ইমতিয়াজ সহ কয়েকজন বিশ্ববিদ্যালয়ের বিপরীতে র্যানকন বিল্ডিংয়ের সামনে একটি পুরি সিঙ্গারার দোকানে দাঁড়িয়ে কথাবার্তা বলছিলেন। এ সময় সে হাসাহাসিও করছিলেন। তাদের পেছনেই দাঁড়ানো ছিল ইউনিভার্সিটি অব স্কলার্সের দুজন শিক্ষার্থী। পারভেজ তাদের নিয়ে হাসাহাসি করেছে কিনা সেটি জানতে আসেন মেহরাজ ইসলাম, আবু জহর গিফারি পিয়াস ও মাহাথির হাসান নামের তিনজন। পরে বিষয়টি নিয়ে তাদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়, যা দেখা যায় সিসিটিভি ক্যামেরার ফুটেজেও। পরে এই ঘটনা প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিস পর্যন্ত গড়ায়। শিক্ষকদের মধ্যস্থতায় বিষয়টি মীমাংসা হওয়ার পরও বিশ্ববিদ্যালয় থেকে বের হতেই গেটের সামনে পারভেজের উপর হামলা হয়। তাতে ছুরিকাঘাতে মারা যান প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ।
এ ঘটনায় শনিবার দিবাগত রাতে নিহতের মামাতো ভাই হুমায়ুন কবির বাদী হয়ে বনানী থানায় হত্যা মামলা করেছেন। এতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বহিরাগত সহ ৮ জনের নাম উল্লেখ করা হয়েছে। মামলার আসামিরা হলেন মেহরাজ ইসলাম, আবু জহর গিফারি পিয়াস, মোহাম্মদ মাহাথির হাসান, সুবহান নিয়াজ তুষার, হৃদয় মিয়াজি, রিফাত আলী ফাহিম। এছাড়া অজ্ঞাত পরিচয়ে আরও ২৫ থেকে ৩০ জনকে আসামি করা হয়েছে।